দেশ এবং প্রবাসে আমার যে সমস্ত ভাইরা আছেন আপনারা দেখতে পাচ্ছেন আমি যে জায়গায় দাঁড়াই আছি এটা আমাদের ঐতিহ্যবাহী Raujatul উলুম আদর্শ মাদ্রাসা সুলতানপুর ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা রোডে, এই যে একদম মেইন রোডের পাশে। আমাদের নতুন ভবনের ছাদ ঢালাই আগামীকাল ইনশাল্লাহ শনিবারে হবে। আজকে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে ইলেকট্রিকের কাজ সহ সব। আপনারা যারা দেখতে পাচ্ছেন সবাই ইনশাল্লাহ শেয়ার করবেন এবং আমাদের মাদ্রাসার এই নতুন ভবনের কাজে সহযোগিতা করবেন। আলহামদুলিল্লাহ আমরা রমজানের পরপরই নতুন ভবনের জন্য ক্লাস শুরু করতে পারি। দোতলা কাজও ইনশাল্লাহ আমরা ধরে ফেলবো। আমরা সকলের কাছে ইনশাল্লাহ সহযোগিতা কামনা করি, আমরা যে যতটুকু পারি আমাদের এই নবীর বাগানটা যেন আল্লাহ পাক পরিপূর্ণভাবে করতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দান করুক। বিশেষ করে এই মাদ্রাসাটি দুই হাজার এক সালে প্রতিষ্ঠিত হয়। আলহামদুলিল্লাহ মাদ্রাসার পরিবেশটা অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পুরাতন ভবন, এখানে একটা টিন সেট, এখানে ক্লাস হইতো, এটা ওইদিকে চলে যাবে। এই জায়গাটা আমাদের এই যে মাঠ, এবং এদিকে বাউন্ডারি হবে এবং গেট হবে। এই যে এই যে রাস্তাটা, এটা হবে আমাদের মূল গেট। তা আমি সকলের কাছে দোয়া চাই আমাদের এই নতুন ভবনের, বিশেষ করে আমার লাইভ দিয়ে আপনারা যারা এই যে দেখেন অনেক সুন্দর পরিবেশ, একটু শেয়ার করে দিবেন এবং সকলের কাছে ইনশাল্লাহ সহযোগিতা কামনা করি। এই মাদ্রাসাটি আলহামদুলিল্লাহ একবারে মেইন রোডের পাশে, দেখেন আপনারা কত সুন্দর পরিবেশে। যারা এই কুমিল্লা রোডে যান, আমার ভাইরা আলেম ওলামারা যারা আছেন, আপনারা ইনশাল্লাহ দাওয়াত রইল। এবং মেহমান হানার জন্য আমরা এই এই ভবনে একটি জায়গা করব দোতলায়, যাতে করে মেহমানরা বড় বড় আলেমরা এখানে দিক দিয়ে আসলে আমরা তাদেরকে এই রেস্টের জন্য আমরা মেহমানদারি করতে পারি, সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমাদের মাদ্রাসায় করব। তো আমাদের অর্থনৈতিকভাবে আমরা অনেক দুর্বল হয়ে পড়ছি। এই যে একতলা কাজ করতে প্রায় বহু টাকার প্রয়োজন, তারপরে এ পর্যন্ত ইনশাল্লাহ আল্লাহ পাক ব্যবস্থা করছে। আপনারা যারা পারেন এই নবীর বাগানে আপনারা সহযোগিতা করবেন এবং আমার লাইভটা শেয়ার করবেন। আমাদের মাদ্রাসায় যেন আল্লাহ পাক কবুল করেন। এই মাদ্রাসাটি দুই হাজার এক সালে প্রতিষ্ঠিত হয়ে মাদ্রাসার যিনি প্রতিষ্ঠা করে গেলেন উনি একজন প্রতিষ্ঠা করে গেছিলেন, উনি একজন সচিব ছিলেন এবং ডিসি ছিলেন। আজকে উনি দুনিয়াতে নাই। উনি এই যে এত সুন্দর দামি জায়গা আজকে দিয়ে গেছেন। এখন এটা আমাদের উনি আজকে চলে গেছেন, আমরা সকলে যদি একটু সহযোগিতা করি ইনশাআল্লাহ লাগাইতে পারবো। তারপরে ওনার পরিবারের পক্ষ থেকে যথেষ্ট পরিমাণ আমাদেরকে হেল্প করেন, এলাকাবাসী সহ সকলেই আলহামদুলিল্লাহ আমাদের এই কাজে অংশগ্রহণ করতেছেন। আমি সবাইকে বলবো আমরা সকলেই এই যে দেখেন আমাদের এই নতুন ভবনের কাজে ইনশাল্লাহ সহযোগিতা করবেন। অনেক সুন্দর একটি পরিবেশ, আপনার সন্তানকে দিতে পারেন মাদ্রাসায়। এই মাদ্রাসায় আলহামদুলিল্লাহ পড়ালেখার মান অনেক ভালো। গত বছরও আমরা বেফাক বোর্ডে আমাদের আটজন ছাত্র বৃত্তি নিয়ে আসছেন, আর অনেকেই গোল্ডেন নিয়ে আসছে। এবছর আলহামদুলিল্লাহ আরো বেশি আসবে, কারণ এই মাদ্রাসায় যিনি পরিচালনা করেন মোহতামিম ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনিভার্সিটির প্রধান মুফতি আল্লামা মহসিনুল করিম হাফিজাহুল্লাহ, এবং যিনি মোতাল্লি হিসাবে দায়িত্বে আছেন শেখ আশিকুর রহমান মাসুম সাহেব, ডিসি সাহেবের ছেলে, উনি যথেষ্ট পরিমাণ ওনাদের পরিবার থেকে হেল্প করতেছেন। তারপরও আমরা এককভাবে কিছুই করা সম্ভব না, বহু কোটি কোটি টাকা দরকার। এখন তো ভবন, তারপর পুরা বৎসরের খরচ ওনারা বিভিন্নভাবে ওনারা বহন করতেছেন। আমি সবার কাছে উদাত্ত আহ্বান, আলহামদুলিল্লাহ আমরা এই নতুন ভবনের দোতলার কাজও ইনশাল্লাহ আমরা আবার ছাদ ঢালার পরে শুরু করে দিব। আপনাদের কাছে দোয়া চাই বিশেষ করে। এটা হলো আমাদের মাদ্রাসা মসজিদ। এই যে দেখেন মনোরম পরিবেশে, অনেক সুন্দর একটি পরিবেশে মাদ্রাসাটি অবস্থিত। ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে দক্ষিণ দিকে কুমিল্লা রোডে ছয় কিলোর মতন দূরে, অনেক সুন্দর। এই যে আমাদের এই টিন সেটটা ওইদিকে চলে যাবে, আর এটা হবে আমাদের মূল মাঠ। এই যে মাদ্রাসার এটা হবে, এই যে দেখেন এটা হবে মূল মাঠ। এদিক দিয়ে আমরা বাউন্ডারি করে ফেলবো। এই যে দেখতেছেন একটি রাস্তা মাদ্রাসার দিকে, এখানে একটা গেট হবে। আমরা চাচ্ছি যে ব্রাহ্মণবাড়িয়া দক্ষিণ অঞ্চলে একটা সুন্দর মনোরম পরিবেশের জন্য একটা প্রতিষ্ঠান হয়ে দাঁড়ায় যায়। আপনাদের কাছে সেই দোয়াটা কামনা করি, আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই প্রতিষ্ঠানকে আল্লাহ কবুল করেন। এই মাদ্রাসে মাদ্রাসে কওমিয়া আরো যত আছে আল্লাহ তাআলা সব মাদ্রাসাগুলো কবুল করুন। এই যে আমাদের প্রায় পঁচাশি নব্বই ফিটের মতন লম্বা, তিরিশ পঁয়ত্রিশ ফিটের মতন বিল্ডিংটা ফাঁস আছে। তারপর আরেকটা ভবন ওইদিকে হবে, এটা পূর্ব দিকে রূপ থাকবে। ওই বিল্ডিংটা ইনশাল্লাহ আমাদের পরিকল্পনা চলছে। সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন ব্যবস্থা করে দেন, আল্লাহ পাক যেন আল্লাহ পাকের কুদরতি গায়েবে হাজানা থেকে আল্লাহ পাক পুরা করেন। আর বিশেষ করে আপনাদের সন্তান এই মাদ্রাসায় ভর্তি করবেন। রমজানের থেকে আমাদের ফর্ম বিতরণ চলবে, রমজানের পর পরে ইনশাল্লাহ ভর্তি চলবে। এই মাদ্রাসায় আলহামদুলিল্লাহ পরিবেশ অনেক সুন্দর। বিকালবেলা ওই যে মাঠ দেয়, ওখানে ছেলেরা খেলাধুলা করে, ওই মাঠটার মধ্যে খেলাধুলা করে, অনেক সুন্দর পরিবেশে আছে এই জায়গাটা। এই যে আমাদের মাদ্রাসার পুরাতন ভবনটা দেওয়া যাচ্ছে। আমি সকলের কাছে দোয়া চাই। এই যে দেখেন রোড, রোডের পাশে একদম অনেক সুন্দর মনোরম পরিবেশ। আলহামদুলিল্লাহ আমি অদম গুনাহগার এই মাদ্রাসায় প্রায় উনিশ বিশ বছর হয়ে গেছে। দুই হাজার ছয় সালে আমি এই মাদ্রাসায় অ্যাটেন্ড করছি। আজকে এই মাদ্রাসায় নায়েব মোহতামিমের আমি অদম গুনাহগার দায়িত্বে আছি। সকলের কাছে দোয়া চাই। আমার অনেক ছাত্র এখানে পড়ে গেছে, অনেক ছাত্ররা আমার লাইভে আছো, আমি তোমাদেরকে দেখতে পাচ্ছি। তোমরাও একটু দোয়া করবা, তোমাদের দাওয়াত রইল আসার জন্য।
শেখ জাহিদ, আমাদের মাদ্রাসার ছাত্র এই যে দেখা যাচ্ছে, আর অনেকেই সবাই দাওয়াত করলাম, তোমাদের কিছু সহযোগিতা চাই, তোমরা দোয়া করবা। আগামীকাল ইনশাল্লাহ ছাদ ঢালাই হবে, ঠিক আছে। আমরা এটা এল সিস্টেম হবে বিল্ডিংটা, এই যে এদিকে দক্ষিণে উঠছে আর একটা পশ্চিম দিকে উঠবে, ওইটা ওই বিল্ডিং এ রাখবে, আর সামনে হবে তার প্লেসটা। সুন্দর একটা মনোরম পরিবেশ ইনশাল্লাহ আগে যাচ্ছি। সবাই দোয়া করবেন, এই দোয়াটাই সবচেয়ে বড় জিনিস। আর যদি পারেন এই লাইভটা একটু শেয়ার করে দেন। দেশ প্রবাসে যারা আছেন আপনারা যতটুকু পারেন, আপনারা হয়তো আমার মেসেঞ্জারে নক করতে পারেন। হ্যাঁ, আমাদের মাদ্রাসার অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টে স্ট্যান্ডার্ড ব্যাংকে যোগাযোগ করলে ব্যাংকও ইনশাল্লাহ পাঠাইতে পারেন। সকলের দোয়া চাই আল্লাহ পাক যেন কবুল করেন মাদ্রাসাটি। অনেক সুন্দর পরিবেশ, আল্লাহ পাক যেন মাদ্রাসাকে কবুল করেন। দাওয়াত রইল, সবাই ইনশাল্লাহ আসবেন। বিশেষ করে সকলের কাছে দোয়া চাই, দোয়া করবেন। আগামীকাল আমাদের এই ছাদ ঢালাই হয়ে যাবে ইনশাল্লাহ। এখন।